Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা, তোমরা এসেছো, আজকে তোমাদের একটা মজার জিনিস নিয়ে আসিছি। মজার জিনিসটা হলো, আজকে এত সুন্দরভাবে প্রশ্ন ধরাবো বা কবিতা ধরাবো, এত সুন্দর তোমাদের মন এনজয় করব, মনে হাসে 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 পেট ছিঁড়ে যাবে, হু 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 করে হাসবে, হা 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 হা, হি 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 হি, এমনি ভাবে করে হাসবে। এত সুন্দর, এত সুন্দর আমি তোমাদেরকে কবিতা প্রশ্ন ধরাবো, তোমরা শুনে পড়ে প্রতিদিন স্কুল আসতে মন যাবে।
তাই নাকি স্যার, তাই নাকি? স্যার স্যার ঢোলান ঢোলান ঢোলান, দেখি স্যার আপনি কি পাঠানো ঘর থেকে এত ভালোভাবে করে নিয়ে যাচ্ছেন যে স্যার এত সুন্দর করে বলছেন। স্যার ঢোলান ঢোলান ঢোলান, স্যার ঢোলান না, ঢোলান না স্যার, ঢোলান না স্যার, প্লিজ প্লিজ ঢোলান না স্যার, ঢোলান না, ঢোলান না স্যার, প্লিজ প্লিজ প্লিজ।
ও হো হো হো, এমনি করলে হবে কি? ধরাচ্ছি তো, ধরাচ্ছি, একটুকু সবুর কর না রে, ধরাচ্ছি, তোদের সবাইকে ধরাবো, তোদের কোনো চিন্তা করিস না রে। আচ্ছা, আমরা তো ছোট, যখন আরো ছোট ছিলাম তখন তো আমরা আতা গাছে তোতা পাখি, তারপরে কৃষ্ণনগর, তারপরে আকাশ ঘিরে মেঘ করেছি, এত সুন্দর আমরা কবিতাটা আমরা তো সবাই পড়েছি বা ছড়া এত সুন্দরভাবে পড়েছি। তাদের কে কার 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 মুখস্থ আছে সে উঠে পড়ে দাঁড়া আর এবং ওটা কথাটা শুরু কর, দেখি কে কেমন পারিস। ও হো হো হো, তুই দাঁড়িয়েছিস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই শুরু কর। তুই ছোটবেলাতে জন জন মানে কবিতালা পড়েছিস বা মুখস্থ করছিস, যেগুলা মুখস্থ আছে তোর, সেটা ভালোভাবে শোনা।
নমস্কার, আমি একটা আমি যখন ছোট ছিলাম তখনকার একটা আমি আমি কসনো ছড়া মুখস্থ করেছি, সেটা আপনাদেরকে আমি একটুকু ভালোভাবে শোনাচ্ছি। আকাশ ঘিরে মেঘ গড়েছে, সূর্যি গেছে পাটে, খুকু গেছে জ্বর আনিতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটু নেচে খুলছে কুকুর গোছা ভরা চুল।
বাবা বাবা বাবা, আরো বল, আরো বল।
আমাদের ছোট নদী চলি আঁকি বাকি, বৈশাখ মাসে তার হেঁটু জল থাকে, পার হয়ে যায় গরি পার হয় মারে, দুই ধার উঁচু তার ঢালু তার পারে, চিক চিক করে বালি কোথাও না কাদা, এক ধারে কাশমন ফুলে ফুলে সাদা, ঝিকিমিকি করে সেটা শালিকের ঝা, নদে উঠে উঠে দেখি শিয়ালের হা, তারপরে আমবন তারপরে চলে, কোথাও না বাবু পাড়া ছাই তালা তুলে, আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হেঁটু জল থাকে, পার হয়ে যায় গরি পার হয়ে মরে, দুই ধার উঁচু ধার ঢালু ধার বাড়ি, চিক চিক করে বালি কোথাও না গাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
নমস্কার।
বাবা খুব সুন্দর, খুব সুন্দর, চালিয়ে যাও, চালিয়ে যাও।
ছাল আমি এক দুটা বলবো ছাল, ছাল আমার এক দুটা মুখস্থ আছে ভালো করে ছাল, ওকে উহাকে বোঠান ছাল, আমি একটু বলি না, আমার অনেক দিনকার স্বপ্ন ছাল, আপনার কাছে আমি বলবো, আপনি বাবা বাবা এমনি বলবে, আমার তো খুব ভালো লাগবে, তার জন্য ছাল একটু বলো না, একটু বলুন না, একটু বলতে বলুন না ওকে।
আচ্ছা তুই যখন বলবি, এ তো এ তুই বস রে, টবিকে বলতে দে, দেখি কেমন বলতে পারে।
Thank you sir, thank you বলটা বলবার জন্য। তো আমাদের নমস্কার, আমি একটা ছোটবেলাতে একটা পড়েছিলাম কবিতা, সেই কবিতা আপনাদিকে আমি শোনাবো খুব আমার ভাষাতে ভালো করে। কৃষ্ণনগর কৃষ্ণনগর করতো তুমি কি, এই দেখো আমি কমন পটুল গলেছি, কি কি পটুল কি কি পটুল আমায় বলো না ভাই, মহুল হলিন ছোলান বলুন আর কি বলো ছাই, বিট্টো মাটি থই আছে ঘূর্ণি মাটির আলু, বন্ধু তুমি এগের গোল খুঁটি পড়ি ডালো ডালো ডালো। ঠাল ভালো হয়েছে।
আহা হা হা, দারুন দারুন, বাবা বাবা, সাবাস সাবাস সাবাস।
ঠাল আরেকটা আমি মনে পড়েছে ঠাল, ছোটবেলাতে পড়েছিলাম, বলছি ঠাল শুনুন। বিটকুট কুটকুট দুটা লাঠি লুকিয়ে টুটা করে কুটকুট, বিটকুট কুটকুট দুটা লাঠি কুটিয়ে টুটা করে কুটকুট। আরেকটা ঠাল মনে পড়েছে, বড় বাবু খাটিয়াতে বটে বটে পান খায়, বাইরে আঙিনা ঝুলে খুঁটে খুঁটে ধান খায়, হাঁসগুলি জলে চলে আঁকা বাঁকা রকমে, পাইরা সবাই সব বক বক বকমে। নমস্কার, আমার কবিতাটি শেষ হলো।
বাবা বাবা, টবি এত সুন্দর বাবা রে, এত মনে আছে, এত ছোটতে তোকে পড়াইছিলাম, এখনো তোর মনে আছে, বাবা বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কে বলতে পারবি? ছোটবেলাতে পড়িয়েছিলাম, এখনো কার মনে আছে? তে এখনো উঠে দাঁড়া, আর কবিতা বা যে কোনো মনে আছে সেটা বল।
স্যার আমার মনে আছে, আমি একটা বলবো।
হ্যাঁ, তুই কেন বলবি না, তুই কেন বাদ থাকিস? বলে যা, বলে যা, বলে ফেল, বলে ফেল।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হেঁটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি, পার হয় দাঁড়ি, দুই ধার উঁচু তার ঢালুটার পাড়ি, চিকচিক করে বালি কোথাও না কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, ঝিকিমিকি করে সে তা শালিকের ঝা, রেতে উঠে থেকে থেকে শিয়ালের হা, তারপরে আমবন তারপরে চলে, কোথাও না বাবু পাড়া ছাই তালা তুলে। নমস্কার, আমি কবিতাটি শেষ হলো।
বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, বাবা বাবা বাবা।
হ্যাঁ স্যার, ওই আপনাদের আশীর্বাদে আর কি একটুকু পড়াশোনাটা হচ্ছে।
স্যার আপনি ওকে বলছেন, ওর তো ঘরে শুধু পড়াশোনা করে, ঘরে কোনো কাজ করে না। কিন্তু স্যার আমি বাবার গরু চড়াই, তারপরে ছাগল চড়াই, তারপরে দোকান যাই, তারপরে যে কোনো জিনিস আনি, ঘাটা করি, খড় কাটি, কত রকমের জিনিস আনি আমি। অবাক বলছেন স্যার, আর আমাকে কিছু বলছেন না স্যার, আর ওকে বলছেন। সত্যি স্যার আপনি ওকে বেশি ভালোবাসেন, আমাকে ভালোবাসেন না। স্যার আমার হবে না কিন্তু কানিয়ে দেবো, কানে চোখে জলে আমি ভাসিয়ে দেবো স্কুলটাকে, এই স্কুলটাকে আমি জলে ভাসিয়ে দেবো। কানে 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 কানে।
এই চুপ কর, চুপ কর, চুপ কর, স্কুলটা ভেসে যাবে তোর কান্নার জলে। আর গাছে দুটো বাঁধা ছিল চোখের জলে, আর ঠ্যাং দুটো বাঁধা ছিল গাছের ডালে। স্কুলটা ভর্তি হয়ে যাবে তোর চোখের জলে। প্লিজ বন্ধ কর না, বন্ধ করে দে, বন্ধ করে দে রে। কপাল ভিজিয়া যায় চোখের জলে, কপাল ভিজিয়া যায় চোখের জলে।
স্যার কপাল কেমন করে ভিজবে চোখের জলে?
আগে পুরো কথাটা শুন, তারপরে তো বলবি। কপাল ভিজিয়া যায় চোখের জলে, কপাল ভিজিয়া যায় চোখের জলে, আর গাছে আর ঠ্যাং দুটো বাঁধা ছিল গাছের ডালে।
দারুন দারুন স্যার, দারুন বলেছেন, বলেছেন একবারে সঠিক। ও দারুন স্যার, বাহ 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 বাহ। স্যার আপনি যা দিলেন না, এই ঘরে যেয়ে ঘুম হবে নাই আমার। দারুন দারুন স্যার, এত সুন্দর দিলেন, মনটা ভরিয়ে যাচ্ছে স্যার, মনটা ভরিয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে অনেক কথা হয়েছে, অনেক প্রশ্ন ধরা হলো। এবারে আজকে মানুষের রচনাটা বলতো, এবারে দেখি কেমন পারিস। কে বলতে পারবি মানুষের রচনাটা? তে দাঁড়িয়ে বল।
স্যার আমি ঘর থেকে মুখস্থ করে আনতে পারিনি স্যার আজকে।
হ্যাঁ বেদব কোথাকার, তোর দিয়ে বলেছি আমার স্কুলে এলে কোনো দিনের জন্যে তোরা মানে পড়া না করে আসতে পারবি না, নাহলে ঠ্যাং দুটো বাঁধিয়ে দেবো গাছের ডালে, চোখের ভাসিয়ে যাবে চোখের জলে। তোদের তো দেখেছি, আর যদি কোনোদিন শুনে কাউকে তাই পড়া করে আসি না, তা চামড়াটা গুটিয়ে দেবো ঠেঙ্গায়। বেশি হয়েছে তোদের একেবারে, চামড়াটা গুটিয়ে দেবো একেবারে।
স্যার সরি স্যার, কিছু মনে করবেন না, এবার থেকে আমি রোজ পড়া করে নিয়ে আসবো। আজকেরটা ছেড়ে দিন না স্যার, আমি আজকে ক্ষমা চাইছি আপনার কাছে স্যার। স্যার আজকে আমি পড়া করে আসতে পারিনি, মনটা আমারই উদাস হয়ে আছে স্যার, একটুকু দেখবেন স্যার, স্যার একটুকু দেখবেন।
আচ্ছা বেশ বেশ, কিছু মনে করবো না। এ কে পড়া করে এসছিস জলদি বল, তে উঠে দাঁড়া, তারপর তাকে জিজ্ঞেস করবো।
স্যার আমি এসেছি পড়া করে নিয়ে। বলুন স্যার, মানুষের রচনাটা ইংলিশে বলবো না বাংলাতে বলবো? দুটোতে পুরো একবার ঝাকাস, একবারেই পুরো ফুল মার্কস করে আমি এসেছি।
তাই নাকি, তাই নাকি? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আচ্ছা তুই ইংলিশেই বল, ইংলিশেই শুনি, তারপরে বাংলাটা অন্য কাউকে ধরাবো। তুই যদি বাংলাটা পারিস তো বলবি, আর যদি না পারিস তো অন্য কাউকে ধরাবো, ঠিক আছে? তুই ইংলিশেই বল।
নমস্কার, আমি একটা বাংলায় লয় ইংলিশে একটা মানুষের রচনা বলে শোনাচ্ছি। যদি আমার রচনা শুনে তোমরা মুগ্ধ হয়ে যাও তাহলে আমার কাছে পড়তে আসবে, আমি কাল থেকে পড়াবো। আচ্ছা নমস্কার, আমি একটা ইংলিশে মানুষের রচনা বলে শোনাচ্ছি। Wise man is net, wise that do wise cat quas, do wise net, do wise pet, do wise man is ka hand, do hand wise নে। এটা মানে হলো স্যার, মানুষের দুটো করে হাত আছে, মানে দুটো হাত আছে, একটা ডান হাত একটা বাঁ হাত। Wise knee, wise leg is no is do at, do college meet, wise the and very use quality and why do tang in the leg. এটা মানে হলো স্যার, মানুষের দুটো করে পা আছে। Wise need, wise head, to wise net, do wise leg, to পিটুয়া দিল কেটানো সিকোয়াইস মেট। এটা মানে হলো মানুষের একটা মাথা আছে। আর ওয়াইসনেস ইস বো, মানুষ হচ্ছে ওয়াইসনেস, মানুষ তিন রকমের হয়। ওয়াইস that দিল ওয়াইস কে, do wise very under, do wise lead wise meet data উস নিট। হ্যাঁ, do wise three wise change is nice ওটে bad, do wise let do quality mat to dit Y ফট নিট my two এক ফট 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 do fatty আট man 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 dot NEET মাট। এটা মানে হলো মানুষ হচ্ছে তিন রকমের হয়। এক নম্বর হচ্ছে ভালো মানুষ, দু নম্বর হচ্ছে মিডিয়াম ভালো মানুষ, তিন নম্বর হচ্ছে সব থেকে খারাপ মানুষ। তো ভালো মানুষটা বলবো একটু, wise did is the very good boy and the wise man us man who did মাট do wise pet to wise me. ভালো মানুষ হচ্ছে যে মানুষের উপরে সাহায্য করে, যেমন এই মানুষটার একটু সাহায্য প্রয়োজন, তাহলে আমি একটু সাহায্য করলাম, এটা হচ্ছে ভালো মানুষ। একটা মিডিয়ামটা হচ্ছে করব, একটু করে দিই, একটু করে দিল। আর যখন লাস্টে একটু করতে হবে, মানে শেষ হয়ে যাবে, তখন ও আর করবে না, আমি যাতে পাচ্ছি না, ঘর যেতে হবে, কাজ আছে, বাস। এটা হচ্ছে মিডিয়াম মানুষ। আর জন্য হচ্ছে একেবারে খারাপ মানুষ। এ ভাই একটা কাজটা করে দেবে একটুকু, হ্যাঁ চল, তোর কাজ কি করবো আমি, আমার কাজ হলে কে করে, তুই যাবি আমার কাজটা করতে? এটা হচ্ছে খারাপ মানুষ, মানে এটা মানুষের অল্প উপকার করতে জানে না, সেই জন্য হচ্ছে খারাপ মানুষ। Wise that is net do a fingering and wise the finger that wise net the wise মানুষের man wise net do wise মানুষের দশটি আঙুল আছে, হাতে দশটি আঙুল আছে, দুটো হাতে দশটি আঙুল। Wise leg is knee inga finger is that do wise net by boot did wise let wise the ten and wise net boot ten is man is finger is not but house mate. এটা মানে হলো মানুষের পায়ের আঙুল দশটি আছে, পায়ের আর হাতে মিলে হচ্ছে কুড়িটা। Wise net wise did do wise bet wise lick net wise lat wise লিস is আখ ওয়াইস লেস is চোখ অ্যান্ড ওয়াই কি আখি ওয়াইস মেট ওয়াইস লেক ওয়াইস মেট। এটা মানে হলো মানুষের দুটো চোখ আছে। That wise জিভ and wise let wise lip wise লিস ওয়াইস কি টু ওয়াইস নেট do wise. এটা মানে হলো মানুষের একটা করে জীব আছে। Did wise net do wise fate দিল ওয়াইস লিক ওয়াইস ব্যাস। মানুষের বত্রিশটা দাঁত থাকে। লট ফট দিল ম্যাট কুলিকিনি বাটা চুলপিটিনি কুবাটা কুমা টোলাকা। এটা মানে হলো স্যার মানুষের চুল আছে, অনেকগুলো চুল, যে চুল কোনোদিন গোনা যাবে না। Wise lit wise mat that no that ফিলিয়ংস ল্যাট। আর বন্ধুরা আমার যদি ইংলিশটা একটু ভালো করে বলি আর আপনার যদি একটু ভালো লাগে প্লিজ একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দেবে। আর ভিডিওটা পুরোপুরি দেখো, যদি ভালো লাগে তো আমাকে অল্প কমেন্টটা করে বলে দেবে যে কেমন লাগছে আবার না লাগছে। আর আপনাদের কেমন কেমন ভিডিও লাগবে সেটা আপনি অল্প আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিও, কি কি ভিডিও আনবো, কীরকম ভিডিও আনবো।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ বলেছিস, হেভি। তুই তুই পরীক্ষার একশোর মধ্যে একশো এক পাবি। তুই এত সুন্দর বললি, এত সুন্দর মুখস্থ করে নিয়ে আসছিস, আমার তো শুনে হেভি লাগলো। আচ্ছা, এমন একটা জিনিস বলতো যে টানলে আর কোনোদিন, টানলে বলছিস, এমন একটা জিনিস আর কোনোদিন ফিরে আসে না, তাকে ছেড়ে দিলে আর কোনোদিন ফিরে আসে না।
ঠাল এটা কি বলছেন ঠাল, এটা তো একটা ছোট ছেলেও বলে দেবে। তাহলে বিড়ি ঠাল একবার ছেড়ে দিলে তার ধুমা আর কোনোদিন আমার কাছে ফিরে আসবে না, সে চলে যাবে আকাশে, আকাশে উড়ে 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 আকাশে, টালা কাঠে টালা কাঠে টালা কাঠে আলো ডুলে টালা কাঠে। ঠাল বিড়ি কোনোদিন ধুমা ছেড়ে দিলে কোনোদিন ফিরে আসে না।
বাহ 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 বাহ, তুই তো একবারে সঠিক বললি রে, দারুণ, একবারে হেভি হয়েছে, আমার তো শুনে ভালো লাগলো, দারুণ দারুণ, হেভি হেভি।
আচ্ছা বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের বলছি, ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন, তাতে আমার মন যায় আরো ভিডিও বানাতে এবং ভালো ভালো ভিডিও আনবো আপনাদের জন্যে। আর অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ইউটিউবকে আমি জানাই একশো কোটি হাজার নমস্কার, নমস্কার, নমস্কার। আমি হয়তো thanks, thanks YouTube.